মানুষের মাথা ব্যথা হয় না এরকম কোনো মানুষ নাই। অনেক মানুষের মাথা ব্যথা হয়, অনেক মেডিসিন খাওয়ার পরেও কিন্তু মাথা ব্যথা ভালো হয় না। আজকে আমি এমন একটি মাথা ব্যথার জন্য কোরআনুল কারিম থেকে দোয়া শেখাবো, দোয়া তেলাওয়াত করব, আপনারা শিখে নেবেন। এই দোয়াটি যদি তেলাওয়াত করেন, এই দোয়াটি যদি পাঠ করে যদি কারো যদি মাথা ব্যথা হয়েছে, আপনি তাকে ডাকবেন, আপনার বন্ধুর মধ্যে, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে ডেকে যদি, দোস্ত তুমি এদিকে আসো, আমি তোমার থেকে কি হয়েছে, মাথা ব্যথা হয়েছে, তার মাথার মধ্যে হাত রেখে এই দোয়াটি যদি তিনবার সাতবার যদি পড়তে পারেন, পড়ে যদি তাকে যদি ফু দেন, তাহলে মুহূর্তের মধ্যে ম্যাজিকের মধ্যে তার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। যদি আপনার নিজ থেকে হয়, যদি নিজের থেকে যদি মাথা ব্যথা হয়, তাহলে কি করবেন? তাহলে এইভাবে হাত দিবেন, এভাবে হাত দেওয়ার পরে ফুটা এখানে এসে লাগবে, এখানে এসে লাগার সাথে সাথে এখানে মেসেজ করে দিবেন। সেই দোয়াটি তেলাওয়াত করে করে যখন মেসেজ করে দিবেন, তাহলে মুহূর্তের মধ্যে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। মেডিসিন খাওয়ার কোনো দরকার নাই। অনেক সময় দেখা যায় মেডিসিন খেয়েছেন কিন্তু এর পরেও কাজ হচ্ছে না, কিন্তু এই দোয়াটি যদি আপনি পড়েন, এই দোয়াটি যদি পড়ে যদি আপনি যদি ফু দিতে পারেন, ম্যাজিকের মতো মতন ম্যাজিকের মধ্যে আপনি মুহূর্তের মধ্যে আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। তাহলে সময় নষ্ট না করে দোয়াটি হচ্ছে কি আমি বলে দিই, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউজিফুন। আবার একটু মনোযোগ সহকারে খেয়াল করেন, আমার মুখের দিকে তাকিয়ে দেখেন প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, দোয়াটি হচ্ছে এই, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউজিফুন। এই দোয়াটি আপনারা শিখে নেবেন। এই দোয়াটি শিখে নিয়ে যার থেকে মাথা ব্যথা হয় আপনি এই রুকিয়াটা করবেন। এই যদি করতে পারেন তাহলে তার যত বড় মাথা ব্যথা হোক না কেন মুহূর্তের মধ্যে ম্যাজিকের মতো কাজ করবে এই দোয়াটি। তাহলে কারো যদি মাথা ব্যথা হয়, এই দোয়াটি যদি করতে, এই দোয়াটি পড়ে যদি আপনি রুকিয়া করতে পারেন, তাহলে তার মাথা ব্যথা মুহূর্তের মধ্যে ম্যাজিকের মতো ভালো হয়ে যাবে ইনশা আল্লাহ।